Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. Guys, আজকে আমি আপনাদের মাঝে ময়দা আর সবজি দিয়ে তৈরি একটা সহজ সকাল ও বিকেলের রেসিপি শেয়ার করছি। এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও তৈরি করে দিতে পারেন। খুব মুচমুচে আর মুখরোচক খেতে হয়। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকে এটা খেতে খুব পছন্দ করবে। আর ময়দা দিয়ে যে এত মুচমুচে আর সুন্দর রেসিপি তৈরি করা যায়, এই ভিডিও পুরোটা না দেখলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখানে আমি চার ভাগের এক ভাগ মিষ্টি কুমড়া আর একটা আলু সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা মরিচ কুচি আর একটা পেঁয়াজ কুচি। আর এখন আমি চুলার ওপর বসিয়ে দিচ্ছি প্যান। প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলো। এটাকে আমি ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। এটাকে আমি বাদামি কালার করে ভেজে নেব। গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। গাইস, আমার পেঁয়াজ আর মরিচটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করা মিষ্টি কুমড়ো আর আলু। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মরিচ আর পেঁয়াজটার সাথে মিক্স করে নেব। এটার স্বাদটাকে বাড়ানোর জন্য এখানে আমি ব্যবহার করছি ম্যাজিক মশলা। এটা দিলে এর স্বাদটা আরও ভালো হবে, খেতেও খুব সুস্বাদু হবে। এই মশলাটা দিলে আর কোনো মশলা ব্যবহার করতে হবে না, সেজন্য আপনারা এই মশলাটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। ম্যাজিক মশলাটা আপনারা যে কোনো দোকানে পাবেন। অলরেডি আমার পুরটা তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি পুরটাকে নামিয়ে ফেলবো। এখন আমি ডোটা তৈরি করে নেব। সেজন্য এখানে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, আর এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো কালো জিরা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি দিব অল্প পরিমাণে তেল। এবার এগুলোকে আমরা ময়দার সাথে মিক্স করে নেব। এখানে আমি ময়দাটা ব্যবহার করেছি, আপনারা ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন। এটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে এটাকে ভালো করে মুথে নেব আর একটা ডো আকারে তৈরি করে নেব। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানিটাই ব্যবহার করেছি। গাইস, রুটি পরোটা এইসব তৈরি করার সময় যেমনভাবে ময়দা বা আটা মাখা হয়, ঠিক সেরকমভাবে ময়দা বা আটাটা মেখে নিতে হবে।
গাইস, আমার ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি ডোয়ের মধ্য থেকে কয়েকটা লিচি কেটে নেব। এই লিচিগুলোকে এখানে খুব বেশি বড় করলেও হবে না, আবার খুব বেশি ছোট করলেও হবে না, মাঝারি সাইজের করে লিচিগুলোকে তৈরি করতে হবে। দেখুন গাইস, আমার লিচিগুলো তৈরি করা হয়ে গেছে। আর এখানে মোট পাঁচটা লিচি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্য থেকে একটি লিচি নিয়ে নিলাম আর বাদ বাকিগুলো সরিয়ে রাখছি। এবার আমি এটাকে বেলে নিব, আর এটাকে বেলে নেওয়ার জন্য ময়দাটা ব্যবহার করছি। গাইস, এটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। গাইস, আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আমি খুব বেশি মোটাও করিনি, খুব বেশি পাতলাও করিনি, একদম মিডিয়াম সাইজ করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব সস। এখানে আমি চিলি সসটাই ব্যবহার করেছি, আপনারা অন্যান্য সসটাও ব্যবহার করতে পারেন। এবার সসটাকে ভালো করে চারিদিক দিয়ে লাগিয়ে দিতে হবে যাতে কোনো দিকে ফাঁকা না থাকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পুর। এখন আমি এটাকে রোল করে মুড়ে নেব। এখন আমি এটাকে কিভাবে রোল করে নিই আপনারা দেখুন। প্রথমে আমি এইভাবে এই রুটিটাকে ভাঁজ করে পুরটাকে ঢেকে দিব, তারপর ধারগুলোকে এইভাবে ভাঁজ করে মুড়ে দেব যাতে কোনো দিকে ফাঁকা না থাকে। গাইস, এখানে আমি টমেটো সস লাগিয়েছি, যার কারণে এটি লেগে থাকবে, ছুটে যাবে না। গাইস, আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় তৈরি করবেন।
এভাবে আমি আরও রোলগুলো তৈরি করে নেব। গাইস, আমার সব রোলগুলো তৈরি করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন রোলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এই রোলগুলোকে তেলে ভেজে নেব। আমি কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়েছিলাম, আমার তেলটা এখন গরম হয়ে গেছে। এখন আমি এখানে রোলগুলোকে ভেজে নেব। গাইস, এখন আমি রোলটা কিভাবে ভেজে নিই আপনারা দেখতে থাকুন। গাইস, আমার রোলটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। গাইস, রোলগুলো দেখতে যেমন সুন্দর দেখা যাচ্ছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু এবং মজা। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় এই নাস্তাটি বা খাবারটি বাসায় বানিয়ে ট্রাই করবেন।